আপনারা যে বলেন কাজ সুন্দর হয় না, দেখেন এই যে এটা দেখেন, এই যে একটা আপনি বিম দেখতে পাইতেছেন, ঠিক আছে? এই বিমটার আপনি যদি খেয়াল করেন, আমরা যদি হচ্ছে যে এই রিংগুলো দেখি, ঠিক আছে? সো আমরা রিং বলি কলামের ক্ষেত্রে, বিম হচ্ছে স্টিরাপ বলি, অনেক মিস্ত্রি হচ্ছে দুইটাকে খাড়ো বলে। তো দেখেন এখানে জিনিসটা যেটা হচ্ছে যে 3 ইঞ্চি থাকার কথা, একদম 3 ইঞ্চি আছে। আপনি এই পাশে যদি দেখেন, আমি এই পাশে দেখাই, দেখেন একদম 3 ইঞ্চি আছে। সো অনেকে যে বলে যে ভাই আপনারা কাজ দেখেন, মিস্ত্রিরা শুধু খারাপ কাজ করে এটাই দেখান, কিন্তু দেখেন আমি আপনাদের এখানেও দেখাচ্ছি যে কাজ যে মিস্ত্রিরা ভালো করে। দেখেন এখানে এই যে আমি এটা দেখাচ্ছেন একদম 3 ইঞ্চি, দেখেন আপনি 3 ইঞ্চি আছে। তো এখানে ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে আপনি শুধু এটা না, আমি যদি এই পাশেও দেখি, দেখেন এই পাশে অনেকে বলে যে ভাই মাটামের যদি রড দেই বা টপে বা হচ্ছে বটমে, তোর উপরে যে রডটা দেন এটার জন্য হচ্ছে যে আপনি 135 ডিগ্রি অ্যাঙ্গেল রাখতে পারেন না। দেখেন এটা কিন্তু শুধু 3 ইঞ্চি না, 135 ডিগ্রি অ্যাঙ্গেলও ঠিক আছে। দেখেন আপনি এখানে দেখেন, এখানে যে ডিগ্রিটা হয়েছে 135 ডিগ্রি অ্যাঙ্গেল পারফেক্ট। তো অনেকে যে জিনিসটা বলেন যে ভাই কখনোই পসিবল না, কখনোই পসিবল না, অনেক মিস্ত্রিরা শুধু আমাকে বলে যে ভাই এটা করা যায় না, ঠিক আছে? তো এটা আসলে আপনাদের হচ্ছে গা ঘোরামো কথাবার্তা। সো আমি মনে করি আসলে এই কাজটা ইজিলি করতে পারে, হয়তো বা আপনি পারেন না, তার মানে কি সবাই পারে না এটা বলা যাবে না, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করেন, স্টিরাপের আমি স্টিরাপের এই যে দূরত্বটাও দেখাই আপনাদেরকে। দেখেন এখানে স্টিরাপ বলতেছি আমি, দেখেন এখান থেকে এখানে আমরা জানি যে এখানে তিনটা ভাগ হয়েছে। প্রথম থেকে হচ্ছে যে একটা ডিস্টেন্স ছিল, সেটা হচ্ছে যে আপনার দেখেন 6 ইঞ্চি করে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে যে একটা ডিস্টেন্স ছিল, সেটা হচ্ছে যে আপনার দেখেন 6 ইঞ্চি করে, এখান থেকে এখান পর্যন্ত 6 ইঞ্চি, তারপর ওইটা। অর্থাৎ আমি যদি বলি একদম বাংলা ভাষা, আমি টেনশন কম্প্রেশন এই জোনে যাইতে চাই না, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। আমি যদি বলি এটাকে 3 ভাগ করলে প্রথম এক ভাগে হচ্ছে 6 ইঞ্চি করে হবে, এই পাশের এক ভাগ আবার 6 ইঞ্চি করে হবে, ঠিক আছে? এই মাঝখানেরটা হবে কত? 7 ইঞ্চি করে। দেখেন এখানে কত করে আছে, দেখেন এখানে 7 ইঞ্চি আছে কিনা, দেখেন এখানে 7 ইঞ্চি আছে, এটা 7 ইঞ্চি, দেখেন একদম পুরোপুরি 7 ইঞ্চি আছে, এটাও 7 ইঞ্চি করে আছে। তো এখানে অনেকেই বলে যে ভাই এগুলো তো 1 সুতা 2 সুতা 3 সুতা পার্থক্য হবে। ভাই 3 সুতা পার্থক্য মানে 9 মিলি পার্থক্য, আপনাকে বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে? তো এখানে দেখেন একুরেট কাজ, আমি দেখেন এই যে টাইবারটা, এই যে আপনি স্টিরাপটা দেখতে পারতেছেন, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে আপনার দেখেন 5, সরি 6, এখান থেকে এখানে হচ্ছে 6, এইটা হচ্ছে যে আপনার 6, তারপর এটাও হচ্ছে যে আপনার 6, এটাও হচ্ছে দেখি এটাও 6 আছে, এটাও হচ্ছে যে আপনাদের 6 আছে, ঠিক আছে? এখানে 6 নাই, এখানে 6 থেকে একটু কম আছে। তারপর এখানে দেখেন হচ্ছে যে এখানে 7, তার মানে কি 6 থেকে যখন আমরা 7-এ গিয়েছি, ঠিক আছে, তখন হচ্ছে আমাদের একটা স্টিরাপে একটু কম বেশি হয়েছে। তো এখন প্রবলেমটা হয়েছে একটু কম বেশি হবে কেন, দেখেন সবগুলো তো আর হবে না। দেখা যায় আপনি 2 ইঞ্চি, আপনি 6 ইঞ্চি 6 ইঞ্চি পর দিয়ে আসা যে পয়েন্টটা পাইছেন এটার মধ্যে হচ্ছে আপনি দেখা যাচ্ছে 2 ইঞ্চি পাই গেছেন বেশি, তো সেজন্য একটা আমরা কম দিছে, ঠিক আছে, কম দেয়া অথবা আমাদের মিলানোর জন্য হচ্ছে আমাদেরকে দেওয়া হয়েছে। সো এখানে আবার দেখেন এই পাশ থেকে আবার হচ্ছে যেটা 7, সেন্টার টু সেন্টার 7 7 7 7, ঠিক আছে? দেখেন এইটাও সেম একদম 7-এ 7 আছে, এটাও সেম 7-এ 7 আছে, এটাও সেম 7-এ 7 আছে, এটাও সেম 7-এ 7 আছে, মানে শুধু এটা না, মানে একদম পুরোপুরি হচ্ছে কাজটা কোয়ালিটিপূর্ণ। তো অনেকে বলে যে ভাই এখানে হচ্ছে যে আসলে কি কোয়ালিটিপূর্ণ ঠিক আছে? হ্যাঁ ডেফিনেটলি ঠিক আছে, কারণ আপনারা মতো মিস্ত্রিরাই কাজটা করছে, ঠিক আছে? তো অনেকে কিন্তু ভুল কাজ করেন, তো অনেকেই কমপ্লেন করেন ভাই এগুলো না দিলে সমস্যা নাই, ভাই এগুলো হচ্ছে ভূমিকম্প প্রতিরোধ করার জন্য এই যে এটা মানে এই স্টিরাপগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। সো অনেকে বলতে পারেন ভাই ভিডিওটা কেন করছেন? ভিডিওটা হচ্ছে যে আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য, ঠিক আছে? সতর্ক হওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যার জানা হচ্ছে যারা আছে সবাই সচেতন হয়, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।